নমস্কার। প্রত্যেক সপ্তাহের মতন আবারও আমরা আমাদের বিকাশ টক শো নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের সাথে দুজন অতিথি আছে, প্রথমে তাদের সাথে পরিচয় করে নেওয়া যাক। স্যার, আপনি যদি আপনার নামটা বলেন।
নমস্কার, আমি প্রীতম চৌধুরী।
স্যার আপনি?
নমস্কার, আমার নাম পৃথ্বী দাস।
ধন্যবাদ স্যার। আজকে আমাদের যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আমাদের আইটিআই সম্বন্ধে আমরা অনেকেই জানি। আইটিআই পরিবারে অনেক কটা ভাগ আছে, অনেক কটা ট্রেড আছে। সেই ট্রেডের মধ্যে আজকে যে দুটি ট্রেড নিয়ে আমরা কথা বলবো, একটা হচ্ছে সার্ভেয়ার ট্রেড আর একটা হচ্ছে ফিটার ট্রেড। প্রথমে আমি স্যারকে বলবো যে স্যার আপনি কোন ট্রেডের সম্বন্ধে বলবেন, আপনি কোন ট্রেড নিয়ে পড়াশোনা করেছেন স্যার, একটু যদি বলেন আমাদের।
হ্যাঁ, নমস্কার, আমি প্রীতম চৌধুরী, আমি বলবো। তো আমি fitter নিয়ে পড়াশোনা করেছি। বর্তমানে আমি এখন একটা জায়গাতে fitter নিয়ে পড়াশোনা করাচ্ছি। তো আমি fitter নিয়ে বলতে বেশি কমফোর্টেবল। আমি আপনাদেরকে ফিটারের ব্যাপারে একটু বলি। fitter হচ্ছে একটা, মানে আমরা সবাই কম বেশি জানি ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে? আইটিআইটা ইঞ্জিনিয়ারিংয়ের স্টার্টিং, তারপরে ডিপ্লোমা, বিটেক, এগুলো হাই লেভেলে। তো আমাদের টোটাল ওভার যে মানে ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যে যতগুলো মাদার ট্রেড বলা হয়, কিছু কিছু ব্রাঞ্চ আছে যেগুলো মাদার ট্রেড, তার মধ্যে একটা মেকানিক্যাল। তো মেকানিক্যালেরই একটা পার্ট হচ্ছে fitter. তো আইটিআইয়ে যে অনেকগুলো মানে মাদার ট্রেড আছে, তার মধ্যে একটা বিশেষ উল্লেখযোগ্য ট্রেড হচ্ছে fitter. তো ফিটারে মেনলি বেসিক্যালি কী করা হয়, মেকানিক্যালের যে আমরা নর্মালি ডিপ্লোমা বা বিটেকের ক্ষেত্রে কী করি, অনেকে ডিজাইন বা অনেক কিছু মানে প্র্যাকটিক্যালি নয়, তারা হয়তো খাতা কলমের ওপর অনেক কিছু কাজ করে। তো ওটা যখন ফিল্ডে ওয়ার্ক করা হয় বা ফিল্ডে যখন কাজ করা হয়, বেসিক্যালি একটা মেশিনের যে পার্ট, সে পার্টটা হয়তো বিটেক বা ডিপ্লোমা হোল্ডার হয়তো ডিজাইন করেছে। ডিজাইন করার পর পারফেক্টভাবে যে জায়গাতে অ্যাসেম্বল করা, মানে একটা জিনিস fitter মানে যে যে কি জিনিসটাকে ফিট করা, মানে কোনো জিনিসকে অ্যাসেম্বল করা, কোনো জিনিসকে যুক্ত করা বা কোনো জিনিসকে আবার ওই জায়গা থেকে খোলা, এটা হচ্ছে মেনলি বেসিক্যালি ফিটারের কাজ। তো এবার ফিটারে মূলত অনেক কিছু শেখানো হয়। ফিটারের মধ্যে বেসিক ইলেকট্রিক্যালও শেখানো হয়, ওয়েল্ডিংও শেখানো হয়, তারপর আরও অন্যান্য যে ট্রেড আছে, মানে অ্যাকচুয়ালি ফিটারটাকে মাদার ট্রেড বলার পেছনে কারণ হচ্ছে আমাদের যে ফিটারের মূল বিষয়বস্তু মেকানিক্যাল, এটা তো শেখানোই হয়। এর পাশাপাশি যে আরও বেসিক যে জিনিসগুলো দরকার হয়, একটা ফিটারের সবসময় সব কিছু জানা দরকার। কারণ একটা fitter যখন একটা জিনিসকে মানে জয়েন করছে বা কোথাও অ্যাসেম্বল করছে, তো সেক্ষেত্রে এমনও হতে পারে যে যেমন ফিটারের একটা ছোটো টপিক আছে টার্নার, তো সেক্ষেত্রে হয়তো একটা বোল্ট ঠিক করছে বা কিছু প্রবলেম হচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের থ্রেড থ্রেড বানাতে হবে। তো সেক্ষেত্রে আমাদের কী দরকার, সেই জন্য আমাদেরকে ফিটারের মধ্যে একটা টার্নারের একটা পার্ট দেওয়া আছে। তো সেক্ষেত্রে হয়তো টার্নার হয়তো সেই অবস্থায় অপারেটর নেই, তো সেই অবস্থায় যেন ফিটারের যে ছেলেটা সে যেন বেসিক্যালি টার্নিংয়ের যে কাজ, অল্প লাইট ওয়েট কাজ, সেগুলো যেন করে নিতে পারে। তো বেসিক্যালি ওভারঅল আইটিআইয়ের মধ্যে একটা fitter হচ্ছে উল্লেখযোগ্য মাদার ট্রেড। নমস্কার, এটুকু।
ধন্যবাদ স্যার। স্যার আপনি কোন ট্রেডে স্যার যদি আপনি বলেন?
নমস্কার, আমার নাম পৃথ্বী দাস, আমি সার্ভেয়ার ট্রেড নিয়ে পড়াশোনা করেছি।
তো সার্ভেয়ারের বিষয়ে আমি কিছু বলতে চাই। সেটা হচ্ছে, সার্ভেয়ার ট্রেড হচ্ছে কনস্ট্রাকশন কনস্ট্রাকশনে যেসব কাজগুলো হয় সেই সব কাজের ওপরে এই ট্রেডের শিক্ষা দেওয়া হয়, অর্থাৎ স্টুডেন্টরা শিখতে পারবে। যেরকম কোনো জায়গায় যদি কোথাও সার্ভে হয় বা কোনো ব্রিজের ক্ষেত্রে, ব্রিজ তৈরির ক্ষেত্রে যে ব্রিজ ডিজাইন কী করে হয়, সেই ডিজাইনটা কী করে হয় সেই বিষয়ে শিখতে পারবে। তারপর কোনো ব্রিজ বা কোনো রোডের ক্ষেত্রে যেমন প্রথম ধাপের যে কাজ সেটা সার্ভেয়াররা করে, তো এইসব বিষয়ের উপরে সার্ভেয়ার যে স্টুডেন্টরা থাকে তো সেই বিষয়ে শিখতে পারবে। আর সার্ভেয়ার ট্রেড নিয়ে পড়াশোনা করলে স্টুডেন্টরা কোন মানে কোন বিষয়ের উপরে আর কি ওরা বা কোন জায়গার উপর জব করতে পারবে সেটা যদি বলি, সার্ভেয়ার ট্রেড নিয়ে পড়াশোনা করলে কনস্ট্রাকশনের যে কোম্পানি যেগুলো রয়েছে, যেরকম এল এন টি রয়েছে, তো সেই সব কোম্পানিগুলোতে স্টুডেন্টরা সেখানে অ্যাপ্লাই করতে পারবে সার্ভেয়ার ট্রেড নিয়ে পড়াশোনা করলে। আর সরকারি দিক থেকে যদি দেখা যায়, তো সরকারিতেও অনেক ভ্যাকেন্সি থাকে, যেরকম পুলিশের অনেক ভ্যাকেন্সি থাকে বা বোর্ড যে ভ্যাকেন্সি যেগুলো থাকে, তো সেই ভ্যাকেন্সিগুলোতে স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে সার্ভেয়ার ট্রেড নিয়ে পড়াশোনা করলে।
ধন্যবাদ স্যার। আজকে তাহলে আমরা অল্প বিস্তর হলে পরেও দুটি ট্রেড সম্বন্ধে জানতে পারলাম, একটি হচ্ছে ফিটার ট্রেড, একটি হচ্ছে সার্ভেয়ার। আজকে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি। অন্যদিন আমরা অন্য কোনো ট্রেড নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।